হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আগামী দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে রেশনে বড় পরিবর্তন। এবার চাল বেড়ে যাচ্ছে কোনো কোনো কার্ডে, বা কোনো কোনো কার্ডে আটা কমে যাচ্ছে, বা কোনো কোনো কার্ডে আটা বেড়ে যাচ্ছে তো চাল কমে যাচ্ছে। আপনারা তো এতদিন একটা লিস্ট দেখেছেন, রাজ্যে একটাই লিস্ট প্রকাশ করা হতো, যে লিস্টের মাধ্যমে সমস্ত রেশন ডিলাররা রেশন দিত এবং আপনারা সেই রেশনের সামগ্রীটা পেতেন। কিন্তু আপনি কি জানেন, এই বছরে দু হাজার ছাব্বিশ সাল পড়তেই এবার প্রতিটা জেলার নিজের নিজের জেলার লিস্ট প্রকাশ করা হয়েছে। অর্থাৎ প্রতিটা জেলার আলাদা আলাদা এবার লিস্ট প্রকাশ করা হয়েছে এবং সমস্ত জেলার একই কিন্তু রেশন পাবেন এমনটা কিন্তু নয়। কারণ আপনাদের যদি A Y, S P H H, P H H ration card থেকে থাকে বা Rksy one বা Rksy two, তাহলে কিন্তু বিভিন্ন জেলার বিভিন্ন রেশনের লিস্ট দেওয়া হয়েছে। সমস্ত জেলায় একই রেশন পাবেন এরকম কিন্তু কোনো রকম আর সিস্টেম থাকছে না। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল পড়তেই এবার রেশনে বড় পরিবর্তন, প্রতিটা জেলার রেশনের লিস্ট আলাদা আলাদা হতে চলেছে এবং এই লিস্ট কিন্তু আমাদের হাতে চলে এসেছে। আপনি কতটুকু মাল আপনার ডিলারের কাছ থেকে তুলবেন, অর্থাৎ আপনার যে কার্ডগুলো রয়েছে সেই কার্ডে একটা কার্ডে কতটুকু আপনি মাল পেতে পারবেন, যে আপ ডাউন হয়েছে, অর্থাৎ চাল বেড়ে গেছে আটা কমে গেছে কোনো কার্ডে, বা আটা কোনো কার্ডে বাড়ানো হয়েছে চাল কমা কমানো হয়েছে, এরকম কিন্তু বিশেষ বিশেষ বিষয়গুলো করা হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ভিডিও কিন্তু বড় হবে, আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি ভিডিও বড় হবে, কারণ প্রত্যেকটা জেলার আমি কিন্তু লিস্ট আপনাদেরকে দেখাবো। এবং প্রথমে আপনাদেরকে আরও একটা বিষয় বলে দিচ্ছি যে আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন, কারণ প্রতিটা জেলার যেহেতু লিস্ট দেখাবো একটু দেরি হবে এবং আপনি হয়তো হয়তো আপনি প্রথমটুকু ভিডিও দেখলেন আর দেখলেন না, হয়তো আপনার জেলার লিস্টটা কিন্তু মিস হয়ে যাবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ রেশনে এবার এই প্রথম দু হাজার ছাব্বিশ সালে এরকম জেলা ভিত্তিক লিস্ট দেওয়া হয়েছে এবং মালের উল্টাপাল্টা করা হয়েছে। সম্পূর্ণ বিষয় জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ভিডিও লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে পাওয়ার জন্য।
বন্ধুরা দেখুন, এখানে কিন্তু একটা নয়, এখানে দশ থেকে পনেরোটা লিস্ট প্রকাশ করেছে খাদ্য দপ্তর। এখানে সমস্ত লিস্ট কিন্তু আপনাদের সামনে দেখাবো এবং বিভিন্ন জেলা ভিত্তিক লিস্ট প্রকাশ করেছে খাদ্য দপ্তর। আপনারা এমনটা নয় যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে একই রেশন পাবেন, এমনটা কোনো রকম এবার উল্লেখ নেই। এবার প্রতিটা জেলার প্রতিটা লিস্ট কিন্তু দেওয়া হয়েছে। এবার কেউ হয়তো কার্ড পিছু পেতে পারে, কেউ পরিবার পিছু পেতে পারে, সেটা যে কোনো কার্ড হতে পারে। তো দেখুন, এখানে প্রথমত যেটা আমি দেখাবো, পশ্চিম মেদিনীপুর জেলার জঙ্গলমহল এলাকায় গড়বেতা টু এবং মেদিনীপুর সদর, শালবনী, এই যে এলাকাগুলোতে রয়েছে, এই এলাকাগুলোতে আগামী জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ থেকে রেশনের পরিমাণ কতটুকু পাবে এখানে বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। ভিডিওটা বড় হলেও আপনারা দেখতে থাকুন, কারণ প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, অন্ত্যোদয় অন্ন যোজনা অর্থাৎ aay চাল প্রতি মাসে পরিবার প্রতি পরিবার পিছু পনেরো কেজি বিনামূল্যে চাল দেওয়া হবে। আটা প্রতি মাসে পরিবার পিছু দেওয়া হবে কুড়ি প্যাকেট। হ্যাঁ, আর এক একটা আটার যে প্যাকেটগুলো হয় সেগুলো সাড়ে নশো গ্রাম কিন্তু থাকবে, সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এবং চিনি যেটা দেওয়া হবে সেটা পরিবার পিছু আপনাকে এক কেজি চিনি দেওয়া হবে, যেটা আপনাকে তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে কিনতে হবে টাকা দিয়ে। এবার তিনজনের বেশি যদি অতিরিক্ত তিনজনের অতিরিক্ত প্রতি সদস্যের জন্য প্রতি মাসে এগারো কেজি করে চাল বিনামূল্যে দেওয়া হবে। এই যে জায়গাটা, এটা কিন্তু পরিবর্তন হয়েছে, অর্থাৎ তিনজনের যদি বেশি আপনাদের সদস্য হয় তাহলে মাথা পিছু এগারো কেজি কিন্তু চাল দেওয়া হবে। এবার এখানে দেখুন, যদি আপনাদের phh বা sphh কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনার চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে পাবেন, আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট পাবেন এবং অতিরিক্ত চাল প্রতি মাসে আপনি কার্ড পিছু ছ কেজি পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। তাহলে বুঝতে পারছেন এখানে কত কেজি এই sphh phh এ তাহলে বাড়লো। তো এই যে নতুন লিস্ট, এই নতুন লিস্ট অনুযায়ী কিন্তু এবার প্রতিটা কার্ড পিছু ভিন্ন ভিন্ন এবার মাল দেওয়া হবে। এবার দেখুন Rksy1 যদি আপনাদের কার্ড থেকে থাকে তাহলে আপনারা চাল প্রতি মাসে পাবেন কার্ড পিছু পাঁচ কেজি করে, অতিরিক্ত চাল প্রতি মাসে কার্ড পিছু ছয় কেজি বিনামূল্যে দেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন অতিরিক্ত মাল কিন্তু এবার দেওয়া হচ্ছে। এবার দেখুন Rksy2 যদি থেকে থাকে তাহলে প্রতি মাসে চাল দেওয়া হবে দুই কেজি করে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম অতিরিক্ত কিন্তু মাল আপনাদের থাকছে না এই পশ্চিম মেদিনীপুর জঙ্গল মহলের এলাকার জন্য। এবার আমরা চলে আসি, দেখতে পাচ্ছেন দ্বিতীয় লিস্টে আলিপুরদুয়ার জেলার। তো আলিপুরদুয়ারের জন্য অন্তোদয় অন্ন যোজনা যদি আপনাদের কার্ড থেকে থাকে তাহলে কিন্তু চাল পাবেন আপনি পনেরো কেজি সম্পূর্ণ বিনামূল্যে। আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট করে দেওয়া হবে, চিনি দেওয়া হবে এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে এবং sphh phh রেশন কার্ডে দেওয়া হবে দু কেজি বিনামূল্যে। কার্ড পিছু আপনাদের প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে চাল দেওয়া হবে, আটা দেওয়া হবে তিন তিন প্যাকেট বা আপনাদের তিন কেজি। তো তারপর দেখুন এখানে Rksy1 যদি থেকে থাকে কার্ড তাহলে পাঁচ কেজি করে চাল সম্পূর্ণ বিনামূল্যে কার্ড পিছু দেওয়া হবে। Rksy2 card থাকলে দু কেজি করে চাল সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। এছাড়াও এখানে বিশেষ আছে টোটো জনজাতির জন্য বিশেষ প্যাকেজ রয়েছে, যেমন ডিজিটাল রেশন কার্ডের ক্যাটাগরি অনুসারে প্রাপ্য বরাদ্দের অতিরিক্ত বরাদ্দের চাল কার্ড প্রতি এগারো কেজি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। চা বাগানের শ্রমিকদের জন্য বিশেষ প্যাকেজ রয়েছে, aay কার্ড থাকলে প্রতি পরিবারকে পনেরো কেজি চাল কুড়ি প্যাকেট আটা দেওয়া হবে। এবং Rksy1 যদি কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের Rksy1 যদি কার্ড থেকে থাকে তাহলে প্রতি পরিবারকে পঁয়ত্রিশ কেজি চাল কিন্তু বিনামূল্যে দেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন কতটা পরিবর্তন আনা হয়েছে এবার রেশন কার্ডের মালে। তাহলে বুঝতে পারছেন মানে কোনো কার্ডের সঙ্গে কোনো জেলার সঙ্গে কারো কিন্তু মিল নেই, অর্থাৎ কোনো রকম একই যে দেওয়া হবে বর্তমানে এরকম কিন্তু কোনো রকম আপডেট আমরা পাচ্ছি না। এর জন্য নতুন লিস্ট প্রকাশ করা হয়েছে নতুন নতুন জেলার এবং সেখানে পরিষ্কার জানানো হয়েছে। এবার দেখুন এখানে পুরুলিয়া জেলার ক্ষেত্রে, মানে পুরুলিয়া জেলায় জঙ্গলমহল বাদে জেলার অন্যত্র এলাকায় যেগুলো আছে aay কার্ড থাকলে পনেরো কেজি চাল কিন্তু দেওয়া হবে। আর এছাড়া আপনাদের আটা দেওয়া হবে কুড়ি প্যাকেট, চিনি দেওয়া হবে এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দামে এবং আপনাদের দু কেজি sphh phh কার্ডে দু কেজি চাল দেওয়া হবে কার্ড পিছু এবং আটা দেওয়া হবে প্রতি মাসে তিন প্যাকেট করে। তারপরে দেখছেন Rksy one card থাকলে পাঁচ কেজি সম্পূর্ণ বিনামূল্যে পাবেন চাল কার্ড পিছু। Rksy two থাকলে দু কেজি করে আপনি বিনামূল্যে চাল কিন্তু পেয়ে যাবেন। এবার আরও একটা ব্যাপার, যেটা হচ্ছে ঝাড়গ্রাম, যেটা জঙ্গলমহল এলাকায় Binpur one, Binpur two, Gopiballavpur, Gopiballavpur two এবং জামবনি, ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম মিউনিসিপ্যালিটি এবং নয়াগ্রাম, সাকরাইল এইসব এলাকাগুলো রয়েছে। এইসব এলাকাগুলোতে এবার পরিবার পিছু পনেরো কেজি সম্পূর্ণ বিনামূল্যে চাল দেওয়া হবে aay কার্ডে এবং আটা দেওয়া হবে কুড়ি প্যাকেট, চিনি দেওয়া হবে এক কেজি, যেটা তেরো টাকা পঞ্চাশ পয়সা দামে কিনতে হবে। তিনজনের অতিরিক্ত বেশি সদস্য থাকলে এগারো কেজি করে চাল দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। এই যে এই যে একটা সুবিধা, এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়েছে, এটা এবছর নতুন আসছে। এবার আপনাদেরকে sphh phh কার্ড থেকে থাকলে আপনাদের চাল দেওয়া হবে দু কেজি বিনামূল্যে, মানে এবং আপনাদের আটা দেওয়া হবে তিন প্যাকেট, আর অতিরিক্ত চাল অতিরিক্ত হিসাবে আপনাকে দেওয়া হবে ছয় কেজি করে সম্পূর্ণ বিনামূল্যে কার্ড পিছু। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে Rksy one card থাকলে আপনাদের পাঁচ কেজি করে চাল পাবেন, অতিরিক্ত ছয় কেজি আরও দেওয়া হবে। আর Rksy two থাকলে টোটালে কিন্তু দু কেজি করে আপনাদের কার্ড পিছু দেওয়া হবে চাল। তো তারপর দেখছেন এখানে সাধারণ পরিমাপ ও দর, দেখুন দর ক টাকা কত টাকা কিন্তু থাকতে পারে আপনাদের, সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। এখানে তারপর এই যে এলাকাগুলোর বলা হয়েছে এসআর এরিয়া এবং স্পেশাল প্যাকেজ এর আওতাভুক্ত অঞ্চল বাদে রাজ্যের অন্যত্র। তো aay যদি কার্ড থেকে থাকে তাহলে কিন্তু পনেরো কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে পরিবার পিছু, আটা দেওয়া হবে কুড়ি প্যাকেট, চিনি প্রতি মাসে দেওয়া হবে এক কেজি, যেটা সাড়ে তেরো টাকা দামে আপনাকে কিনতে হবে। sphh যদি কার্ড থেকে থাকে তাহলে দু কেজি চাল দেওয়া হবে এবং তিন প্যাকেট আটা দেওয়া হবে। এরপরে দেখছেন Rksy ওয়ানে পাঁচ কেজি সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে চাল দেওয়া হবে এবং দু কেজি আপনাকে Rksy two এ চাল দেওয়া হবে। তারপর দেখুন এখানে পুরুলিয়া জেলার জঙ্গলমহল এলাকায় যেসব এলাকাগুলোর নাম দেওয়া আছে, তো এখানে aay কার্ড থাকলে পনেরো কেজি বিনামূল্যে চাল, আটা দেওয়া হবে কুড়ি প্যাকেট, তেরো টাকা পঞ্চাশ পয়সা ধরে চিনি দেওয়া হবে এক কেজি এবং তিনজনের বেশি অতিরিক্ত সদস্য থাকলে এগারো কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে। এবং sphh phh কার্ডে একই রকম দু কেজি বিনামূল্যে চাল এবং তিন কেজি আটা, মানে তিন প্যাকেট আটা, অতিরিক্ত চাল প্রতি মাসে কার্ড পিছু ছ কেজি করে অতিরিক্ত পাবেন আরও বেশি। আর Rksy one card থাকলে পাঁচ কেজি বিনামূল্যে চাল এবং ছ কেজি অতিরিক্ত কার্ড পিছু চাল আরও পাবেন। আর পাশাপাশি Rksy two এ দু কেজি শুধুমাত্র চাল পাবেন। এর পাশাপাশি দেখছেন এখানে এবার বলা হয়েছে হুগলি জেলার ক্ষেত্রে হুগলি জেলার ক্ষেত্রে aay কার্ড থাকলে পনেরো কেজি চাল এবং কুড়ি প্যাকেট আটা তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে, এবার এক কেজি চিনি। আর Rksy1 two যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের পাঁচ কেজি বিনামূল্যে চাল এবং দু কেজি চাল। আর এখানে প্রতি sphh phh কার্ডে আপনাদের কার্ড পিছু দু কেজি চাল এবং তিন প্যাকেট এখানে আটা আপনি পাবেন। আর এখানে বলা হয়েছে আরও একটা বিষয় যে সিঙ্গুর প্যাকেজ অনিচ্ছুক চাষিদের জন্য বিশেষ প্যাকেজ চাল প্রতি মাসে কুপন কার্ড প্রতি ষোলো কেজি বিনামূল্যে দেওয়া হবে। তো এখানে দেখুন যে বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন কিন্তু এবার মালের বরাদ্দ করা হয়েছে। তারপর দেখছেন বীরভূম জেলার জঙ্গলমহল এলাকা, এসব এলাকাগুলোতে দেওয়া হবে পনেরো কেজি চাল দেওয়া হবে এবং কুড়ি প্যাকেট আটা দেওয়া হবে, চিনি দেওয়া হবে এক কেজি যেটা সাড়ে তেরো টাকা দরে, এবং অতিরিক্ত যে তিনজনের অতিরিক্ত যদি সদস্য থাকে তাহলে এগারো কেজি চাল বিনামূল্যে দেওয়া হবে। আর এখানে চাল প্রতি মাসে Rksy1 এবং Rksy2 থাকলে দেখতে পাচ্ছেন পাঁচ কেজি বিনামূল্যে চাল দেওয়া হবে কার্ড পিছু, ছ কেজি অতিরিক্ত Rksy2 থাকলে দু কেজি সম্পূর্ণ বিনামূল্যে চাল। আর এখানে sphh phh যদি থেকে থাকে তাহলে দু কেজি সম্পূর্ণ বিনামূল্যে কার্ড পিছু চাল দেওয়া হবে, তিন প্যাকেট আটা দেওয়া হবে, অতিরিক্ত আরও ছ কেজি দেওয়া হবে। এবার দেখুন উত্তর চব্বিশ পরগনা জেলার ক্ষেত্রে পনেরো কেজি চাল দেওয়া হবে aay কার্ডে, কুড়ি প্যাকেট আটা দেওয়া হবে এবং এক কেজি চিনির দাম দেওয়া হবে সাড়ে তেরো টাকায়। আর এখানে sphh phh কার্ডে একই ব্যাপার, দু কেজি চাল, তিন প্যাকেট আটা, Rksy1-এ পাঁচ কেজি চাল, দু কেজি চাল দেওয়া হবে Rksy2 এ। আর এখানে দেখুন বিশেষ করে কিছু এখানে বলা হয়েছে স্পেশাল কিছু এলাকার জন্য ষোলো কেজি বিনামূল্যে পরিবার পিছু চাল দেওয়া হবে। এবার দেখুন এখানে জলপাইগুড়ির ক্ষেত্রে বলা হয়েছে একই রকম যে পনেরো কেজি চাল, কুড়ি প্যাকেট আটা aay কার্ডে এবং এক কেজি চিনি। তো একই রকম কিন্তু এটাও আছে। তবে এখানে দেখুন চা বাগানের ক্ষেত্রে শ্রমিকদের জন্য বিশেষ প্যাকেজ আছে যে প্রতি পরিবারকে পনেরো কেজি চাল এবং কুড়ি প্যাকেট আটা বিনামূল্যে দেওয়া হবে। Rksy1-এ পরিবার পিছু কিন্তু পঁয়ত্রিশ কেজি চাল কিন্তু দেওয়া হবে, অর্থাৎ Rksy1 পরিবারকে প্রতি পরিবারকে পঁয়ত্রিশ কেজি চাল দেওয়া হবে। মানে বুঝতে পারছেন কোনো জায়গাতে Rksy1-এ পাঁচ কেজি, কোনো জায়গায় আবার পঁয়ত্রিশ কেজি। তারপর এখানে দেখছেন বাঁকুড়া জেলার জঙ্গলমহল এলাকায় রায়পুর, রানীবাঁধ, সারেঙ্গা, সিমলাপাল এইসব এলাকাগুলোতেও তাই এখানে দেখছেন aay কার্ড থাকলে পনেরো কেজি চাল পাবেন পরিবার পিছু এবং কুড়ি প্যাকেট আটা পাবেন, সাড়ে তেরো টাকা দরে এক কেজি চিনি কিনতে হবে এবং তিন কেজি তিনজনের অতিরিক্ত সদস্য যদি বেশি থাকে তাহলে এগারো কেজি কিন্তু বিনামূল্যে চাল দেওয়া হবে কার্ড পরিবার পিছু।
এখানে কিন্তু কার্ড পিছু। তো তারপর দেখছেন sphh phh যদি কার্ড থেকে থাকে তাহলে দু কেজি বিনামূল্যে চাল এবং তিন প্যাকেট আটা, ছ কেজি অতিরিক্ত আরও কিন্তু চাল দেওয়া হবে। এবার পাঁচ কেজি বিনামূল্যে চাল আর কে ওয়ানে ছ কেজি অতিরিক্ত চাল দেওয়া হবে, আর কে টু এ মাত্র দু কেজি চাল দেওয়া হবে। তারপর এখানে দেখছেন দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমা, এখানে aay কার্ড থেকে থাকলে আপনাদের পনেরো কেজি চাল দেওয়া হবে এবং কুড়ি প্যাকেট আটা দেওয়া হবে এবং সাড়ে তেরো টাকা দরে আপনাকে চিনি কিনতে হবে এক কেজি। একই রকম sphh phh কার্ডে দু কেজি চাল মাথা পিছু এবং তিন কেজি আটা দেওয়া হবে বা তিন প্যাকেট আটা দেওয়া হবে। আর কে ওয়ান কার্ডে পাঁচ কেজি চাল দেওয়া হবে, আর কে টু এ দু কেজি চাল দেওয়া হবে। চা বাগানের শ্রমিকদের জন্য বিশেষ প্যাকেজ রয়েছে সেখানে এবং আর কে ওয়ান কার্ড থাকলে আপনাকে পঁয়ত্রিশ কেজি চাল দেওয়া হবে এই জেলার ক্ষেত্রে। তো তারপর এখানে দেখছেন যে জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশের রেশন প্রাপকের যে দর, সেই দরটা তো আপনাদেরকে এটা দেখালাম যে কি বলা হয়েছে। তারপরে এখানে দেখছেন পার্বত্য অঞ্চল অর্থাৎ কালিম্পং এবং দার্জিলিংয়ের মিরিক, হ্যাঁ, কার্শিয়াং ও দার্জিলিং মহকুমা অঞ্চল, এইসবের জন্য এখানে দেখুন বলা হয়েছে অন্ত্যোদয় অন্ন যোজনা যদি থেকে থাকে তাহলে কিন্তু এই কার্ডের ক্ষেত্রে পনেরো কেজি বিনামূল্যে চাল, কুড়ি প্যাকেট আটা, সাড়ে তেরো টাকা দরে চিনি এক কেজি, আর কে ওয়ান কার্ডে আপনাদের পাঁচ কেজি সম্পূর্ণ বিনামূল্যে চাল এবং aay কার্ড থেকে থাকলে অতিরিক্ত তিনজনের বেশি যদি থেকে থাকেন তাহলে এগারো কেজি চাল দেওয়া হবে। আর কে ওয়ান পরিবার পিছু প্রতি মাসে চাল প্রতি মাসে কার্ড অতিরিক্ত কার্ড পিছু ছ কেজি কিন্তু দেওয়া হবে। এরপর দেখুন বাঁকুড়া জেলার জঙ্গলমহল বাদে এলাকাগুলোতে ঠিক একই রকম রয়েছে, এটাও দেখানোর কিছু নাই, আপনারা দেখে নেবেন। দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রেও কিন্তু একই রকম, তবে এখানে আইলা প্যাকেজ যেগুলো রয়েছে তো এই আইলা প্যাকেজগুলো কিন্তু ষোলো কেজি বিনামূল্যে দেওয়া হবে। তবে ডিজিটাল রেশন কার্ডের ক্যাটাগরি অনুসারে প্রাপ্য বরাদ্দের অতিরিক্ত এটা হবে। তারপরে এখানে কিন্তু আর কোনো রকম লিস্ট নেই। তো এই যে অনেকগুলো লিস্ট আপনাদের সামনে দেখালাম, কোন জেলার ক্ষেত্রে আপনি ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার জেলার কোন জেলা থেকে দেখছেন এবং আপনি কতটুকু মাল পাবেন, আশা করছি বুঝতে পারছেন।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় আপনাদেরকে জানালাম। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে আমি জানি, এবং আপনারা কিন্তু যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আপনাদের কোন জেলাতে কতটুকু মাল দেওয়া হবে রেশনের সম্পূর্ণ ফ্রিতে, এবং লিস্ট প্রকাশ করা হয়েছে নিজের নিজের জেলার, সেই জেলার কোন কোন জেলার লিস্ট প্রকাশ করা হয়েছিল ইতিমধ্যে আজকে পর্যন্ত, সেগুলো আপনাদেরকে দেখালাম। পরবর্তীতে আবার লিস্ট প্রকাশ হবে যেসব জেলাগুলো বাকি থাকলো, খাদ্য দপ্তরের পক্ষ থেকে সমস্ত লিস্ট দেওয়া হবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত হলো। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ভিডিও দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব।